থাকবে না ভাই, আমি বলছিলাম না থাকবে না, সেটা আগেও বলছিলাম, এখনো বলি, থাকবে না। এই যে আমার স্ক্রিনে দেখতেছেন in-stream ads থাকবে না, আগে বলছিলাম থাকবে না, সেটার প্রমাণ এখন স্ক্রিনে, থাকবে না আর। যা হোক, অলরেডি কিন্তু আমাদের 2025 সালের যে ফেসবুকের নতুন আপডেট আসার কথা, সেই আপডেটে কিন্তু আমরা একটু হলো আভাস পাচ্ছি। আর সেটার প্রমাণ হলো in-stream ads। প্রত্যেকের in-stream ads মধ্যে এখন কিন্তু ঢুকলে এই যে আমার স্ক্রিনের মধ্যে যেরকমটা দেখতেছেন এরকমটা কিন্তু শো করতেছে। আগের মতো কিন্তু কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া বা কোনো কিছুই শো করতেছে না। এখন সেটা go back to the preview page, মানে আবার রিটার্ন পেজের মধ্যে চলে যেতে বলতেছে, ঠিক আছে। অতএব আজকে মনে হয় আচ্ছা যত তারিখ হোক হয়তো আর 2-3 দিন বাকি আছে জানুয়ারির 1 তারিখ আসার, তো এই 2-3 দিনের মধ্যে কিন্তু আমরা আর in-stream ads দেখবো না, সেটা থাকবে না। আসবে কি content monetization, যেটা নিয়ে আমাদের এতদিনের আশা আক্ষেপ বা অনেকেরই একটা আশা আকাঙ্ক্ষা, আমরা আমাদের 2025 সালে ফেসবুকের মধ্যে কি দিতে যাইতেছে বা কি কোন নতুন ফিউচার কি আসতেছে সেটা নিয়ে কিন্তু আমাদের অনেকের মাঝে একটা ভীষণ একটা কৌতূহল। তো এখন কিন্তু ফেসবুকের মধ্যে আমরা যদি মনিটাইজেশনের মধ্যে ক্লিক করি, হ্যাঁ মনিটাইজেশন, অনেকে মনিটাইজেশন এরকমটা আসে না, অন্যভাবে আসে। তো যেভাবে আসুক, যদি মনিটাইজেশনটা আপনি খুঁজে বের করবেন, বের করে মনিটাইজেশনের মধ্যে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে যদি আপনার যে in-stream ads আছে, এই in-stream ads মধ্যে কিন্তু ক্লিক করলে আপনার আগের মতো কিন্তু ফেসবুকের যে ক্রাইটেরিয়া ছিল সেগুলো কিন্তু নাই, এখন কিন্তু একদম সাদা হয়ে গেছে। এটাকে সাদা বললেও চলে, সাদা হয়ে গেছে। আগের মতো কোনো ধরনের কোনো মানে in-stream ads এটা কোনো কার্যক্রমই নেই, আগের যেটা ছিল সেটা এখন একবারে বাদ। তো সামনে জানুয়ারির 1 তারিখ থেকে কি আসতে যাইতেছে আর সেটা নিয়ে আমরা অপেক্ষায় আছি, আমিও আছি, আপনাদের মতো আপনারাও আছেন। অবশ্যই ভালো কিছু পাওয়ার আশা করি। তবে এখন থেকে আমরা আগে যাই করছি না করছি, অবশ্যই আগে যারা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, নতুন হোক কিংবা পুরাতনরা তো অবশ্যই আমার থেকে ভালো জানেন, যারা নতুন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তা যারা কন্টেন্ট তৈরি করতেছেন বা লং ভিডিও তৈরি করেন অথবা শর্ট ভিডিও তৈরি করেন, আপনাদেরকে বলবো যদি এই in-stream ads পরিবর্তে যদি আপনি content monetization পেতে চান, তাহলে কিন্তু আপনার শুধু রিলস ভিডিও দিয়ে হবে না, অথবা শুধু মানে এক ধরনের কোনো কিছু আপলোড করলে কিন্তু আপনি content monetization পাওয়ার আশা করতে পারবেন না। অতএব যেহেতু এখানে কাজ চলতেছে আর মাত্র 2-4 দিন বাকি আছে, অবশ্যই আপনি এখনও সময় আছে, গুরুত্ব দেন। আপনার content monetization পেতে হলে আপনাকে রিলস এবং লং ভিডিও আর টেক্সট, ফটো, এসবগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে, তারপরেই কিন্তু আপনি content monetization পাওয়ার আশা করতে পারেন। তা ব্যতীত কিন্তু যে আমি শুধু রিলস আপনি আপলোড করতেছেন দৈনিক 5টা 10টা কিংবা 15-20টা আপলোড করতেছেন, কিন্তু এটা করলে কিন্তু আপনার হ্যাঁ যদিও ইনকাম আসবে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাবেন না। content monetization পেতে হলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে যদিও কোনো ক্রাইটেরিয়া in-stream ads মধ্যে এখন নেই, তবে content monetization আসলে সেটার মধ্যে কোনো ধরনের ক্রাইটেরিয়া দেয় কি না সেটাও দেখার বিষয়। যে in-stream ads জায়গার মধ্যে কিন্তু content monetization চলে আসবে। আগে কিন্তু আমাদের in-stream ads মধ্যে ক্রাইটেরিয়া ছিল, 5টা ক্রাইটেরিয়া ছিল, যেমন 60,000 মিনিট ওয়াচ টাইম বা 5,000 ফলোয়ার্স, এই ধরনের যেই ক্রাইটেরিয়াগুলো ছিল, এটা কি আদৌ কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে থাকবে নাকি কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া থাকবে না, এটাও কিন্তু দেখার বিষয়। তবে যেটা বেশিরভাগ সম্ভব আপনার কিন্তু অবশ্যই ক্রাইটেরিয়া থাকবে। ফেসবুক কিন্তু এমনিতে এমনিতেই আপনাকে content monetization দেবে না। অতএব in-stream ads পেতে গেলে যেহেতু আপনার রিলসের এবং ফটো, তারপরে আপনার ট্যাক্স, বোনাস, ওইগুলো সবগুলোর ইনকাম যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনে আসবে, অবশ্যই এখানে ক্রাইটেরিয়া দিবে। অবশ্যই তার সাথে আপনার রিলস, লং ভিডিও, ফটো এবং ট্যাক্স পোস্ট প্রত্যেকটাই কিন্তু আপনার করে যেতে হবে কন্টিনিউ। আপনি না পারলে একটা হলো দৈনিক লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, ফটো এটা তো মাস্ট বি, এবং ট্যাক্স পোস্ট আর রিলস তো আছেই, সেটা দুইটা দিতে যতটা পারেন সময় দিয়ে হলো চেষ্টা করবেন আপলোড করার জন্য। আর এটা আপলোড করলে আশা করি খুব দ্রুতই content monetization যেটা আগামীতে আসতে যাইতেছে জানুয়ারি 1 তারিখ থেকে, সেটা পাওয়ার একটা আশা করা যায়। তো এটা নিয়ে এটা দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই সবাই চেষ্টা করবেন যার যার স্থান থেকে যেই ক্রাইটেরিয়াগুলো দিবার একটা সম্ভাবনা আছে সেটা আগে থেকে সেই কাজগুলো আপনারা করার চেষ্টা করুন। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন in-stream ads মধ্যে আগে ওইরকম 5টা ক্রাইটেরিয়া ছিল, content monetization যেহেতু আসবে, আসতেও পারে ক্রাইটেরিয়া। সো আসলেও ওইটাই আসবে যে আপনার রিলস ভিডিওতে এতগুলো ভিউ হতে হবে, অথবা ওয়াচ টাইম হতে হবে, অথবা লং ভিডিওতে এতগুলো ওয়াচ টাইম হতে হবে, বা টেক্সট পোস্টের মধ্যে এত রিচ আনতে হবে, অথবা ফটোর মধ্যে এত রিচ আনতে হবে, এরকম ক্রাইটেরিয়া আসলেও আসতে পারে। সো আপনাদের জায়গা থেকে আপনারা এই যে পোস্টগুলো আছে সম্পূর্ণগুলো প্রত্যেক দিন আপলোড করার চেষ্টা করুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।